নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি নিফটি ফিফটি দেখেন, এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং আজকের দিনের যে হাই সেটা লাগিয়েছিল চব্বিশ হাজার আটশো পঁয়তাল্লিশ দশমিক এক শূন্য এবং আজকের যে লো সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো দুই দশমিক এক পাঁচ। তার মানে এই যে চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটা কিন্তু একটা বড় সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। আর নিফটি ফিফটি এর আগের কিছু সপ্তাহে দেখতে পাচ্ছিলেন এই চব্বিশ হাজার সাতশো থেকে প্রায় পঁচিশ হাজারের মধ্যে ঘোরাফেরা করছিল। তবে এই সপ্তাহে নিফটি ফিফটি সেটা কিন্তু চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার আটশোর মধ্যে ঘোরাফেরা করবে। আর এই চব্বিশ হাজার আটশোর লেভেলকে ভাঙলেই তবে ওপর দিকে দুশো থেকে তিনশো পয়েন্ট র্যালি দেখাতে পারে। এরপরে যদি বিএসই সেন্সেক্স দেখি, এটাও প্রায় শূন্য দশমিক সাত আট পার্সেন্ট পড়ে গেছে এবং নিফটি ব্যাংক এটা নিফটি ফিফটি এবং সেন্সেক্সের থেকে অল্প পড়েছে, এটা শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়েছে। কারণ এই সপ্তাহতেই এমপিসির যে মিটিং হতে চলেছে এবং তাতে যে একটা রেট কাটের সম্ভাবনা দেখা গেছে, তার কারণের জন্যই ব্যাংকিং স্টকগুলো অন্যান্য সেক্টরের স্টকগুলোর থেকে কম পড়েছে। তো আজকের দিনে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেট কেন পড়লো তার কারণগুলো একটু খুঁজে নেবো চলুন। প্রথমে যদি দেখেন, কালকে আমেরিকান মার্কেট এই ডাউ জোন্স সেটা তো একদম বর্ডারে বন্ধ হয়েছে, মানে আমেরিকান মার্কেটে খুব বেশি পতন দেখা যায়নি। এবং আমেরিকার যে নাসডাক কম্পোজাইট IT index সেটা প্রায় হাফ পার্সেন্টের উপরে বেড়েছিল। তার মানে গতকালের আমেরিকান মার্কেট থেকে সেরকম কোনো প্রেসার আজকের মার্কেটে পড়েনি। এবং কিছু কারণ হিসেবে যদি দেখেন, এই যে কোভিড নাইন্টিন তার কেস কিন্তু ইন্ডিয়াতে আস্তে আস্তে বাড়ছে। ইন্ডিয়াতে এই কোভিড নাইন্টিনের আক্রান্ত সংখ্যা প্রায় চার হাজারকে ছাপিয়ে গেছে এবং এই কোভিড নাইন্টিনের ফলে পাঁচটা নতুন মৃত্যুর খবরও শোনা যাচ্ছে। মানে এই কোভিডের সংক্রমণ সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এরপরে যদি দেখি ডিআইআই এবং এফআইআই এর ডেটা, এফআইআই আস্তে আস্তে তাদের বিক্রি আবার শুরু করেছে, এর আগের দিনেও দেখতে পেয়েছেন বিক্রি করে দিয়েছে। এরপরে যদি দেখেন চায়না, এরা কিন্তু আমেরিকাকে অ্যাকিউজড করেছে, কারণ আমেরিকা এই যে ট্রেড নিয়ে একটা বিরতি ঘোষণা করেছিল সেটাকে আবার ভায়োলেট করছে, মানে লঙ্ঘন করছে। এবং এরপর রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশ নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন একদিকে এই যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে এবং অন্যদিকে ম্যাসিভ অ্যাটাকও কিন্তু হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন রাশিয়া এবং ইউক্রেন তারা সৈনিকদের ছ হাজারটা ডেড বডি সোয়াপ করতে চলেছে, মানে এক দেশ অন্য দেশকে ট্রান্সফার করবে। এবং যে পিস টক মানে শান্তি বার্তা সেটাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। তবে এর মধ্যেই যদি দেখেন এই যে ইউক্রেন দেশটা রয়েছে, এরা কিন্তু এই ট্রাকের মধ্যে ড্রোন লুকিয়ে নিয়ে গিয়ে রাশিয়ার পাঁচটা এয়ারফিল্ডের উপর আক্রমণ করে দিয়েছে এবং সেখানে প্রায় চল্লিশ থেকে একচল্লিশটা এয়ারক্রাফটও রাশিয়ার ধ্বংস হয়ে গেছে। তবে দেখুন এরপরে রাশিয়াও কিন্তু চুপ করে থাকার পাত্র নয় এবং বিভিন্ন রিপোর্টে এটাও দেখা যাচ্ছে যে রাশিয়াও ড্রোন ইউজ করে ইউক্রেনের যে সিভিলিয়ান রয়েছে মানে সাধারণ মানুষ তাদের উপর অ্যাটাক করছে। তার মানে বুঝতেই পারছেন একদিকেই শান্তি বিরতির বার্তা চলছে এবং অন্যদিকে এই যে যুদ্ধ সেটাও চলে যাচ্ছে। এবং দেখুন রাশিয়া তো শক্তিশালী দেশ, রাশিয়ার উপরে এই যুদ্ধের ভবিষ্যৎ নির্ভর করছে। তবে যদি দেখেন ইউক্রেন, সেও কিন্তু নিজেকে পিছিয়ে নিচ্ছে না। এখানে দেখতেই পাচ্ছেন ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, তিনিও কিন্তু বলেছেন এই যে ইউক্রেন তাদের যে ড্রোন অ্যাটাক সেটা কিন্তু চালিয়েই যাবে যতক্ষণ না রাশিয়া পিছু হটছে। আর দেখুন এই যে ইউক্রেনের মতো একটা ছোট দেশ যে যুদ্ধে প্রায় ধ্বংস হতে চলেছে, তার দিক থেকে যখন এত বড় বার্তা এসেছে তখন কিন্তু এটাই বোঝা যাচ্ছে এর পেছনে আমেরিকার একটা বড় হাত আছে এবং ইউক্রেনকে আমেরিকা কিন্তু পরোক্ষভাবে অনেকটাই সাহায্য করছে। না হলে ইউক্রেনের মতো দেশের এই রাশিয়াকে সরাসরিভাবে এত বড় হুমকি দেওয়ার সাহস কিন্তু নেই। তার মানে বুঝতেই পারছেন এই রাশিয়া এবং ইউক্রেন এদের যে যুদ্ধ পরিস্থিতি নিয়েও একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগের দিন তো আমেরিকান মার্কেট ডাউ জোন্স এবং নাসডাকের তরফ থেকে সেরকম কোনো প্রেসার লক্ষ্য করা যায়নি। তবে আজকের দিনে যদি দেখেন ডাউ জোন্সের যে ফিউচার্স রয়েছে সেটা প্রায় শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং ইন্ডিয়ান মার্কেট যখন চলছিল তখন তো আরো বেশি পড়েছিল, প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছিল এবং নাসডাকের যে ফিউচার্স সেটাও প্রায় হাফ পার্সেন্টের বেশি পড়েছিল এবং S and P five hundred এর যে ফিউচার্স সেটা ওই পয়েন্ট ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়েছিল। মানে আমেরিকান মার্কেটের ফিউচার্সের দিক থেকেও একটা প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যদি দেখেন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ নিয়ে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে এবং ওপেক প্লাস তাদের যে তেল উৎপাদন সেটাকে অপরিবর্তিত রেখেছে, সেই কারণের জন্যই গতকাল দেখেছিলেন এই যে ক্রুড অয়েল এর প্রাইস প্রায় তিন থেকে চার পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল এবং আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই ডব্লিউটিআই ক্রুড এবং ব্রেন্ট ক্রুড দুটোই প্রায় শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট বাড়া রয়েছে এবং গ্লোবাল মার্কেটের তরফ থেকেও সেরকম কোনো সাপোর্ট আজকে লক্ষ্য করা যায়নি। এই যে ড্যাক্স দেখতে পাচ্ছেন জার্মানির মার্কেট, এরা তো এই মুহূর্তে পজিটিভে চলছে, কিন্তু যখন ইন্ডিয়ান মার্কেট চলছিল তখন কিন্তু প্রচন্ড ভোলেটাইল ছিল, মানে কখনো পজিটিভে আসছিল কখনো নেগেটিভে চলে যাচ্ছিল। তারপর যে ফুটসি এটাও দেখতে পাচ্ছেন মাত্র বারো পয়েন্ট বাড়া রয়েছে, এরাও কিন্তু মাইনাসে চলছিল। এরপর যদি ফ্রান্সের মার্কেট দেখেন ক্যাক ফোরটি, এটাও প্রায় শূন্য দশমিক দুই এক পার্সেন্ট ডাউন রয়েছে। তারপর ইউরো স্টক ফিফটি, এটাও প্রায় শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ডাউন রয়েছে। তারপর যে মার্কেটগুলো চলছে দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু লাল নিশানে চলছে। এই জাপানের মার্কেট দেখুন নিক্কেই, এটাও সতেরো পয়েন্টের কাছাকাছি পড়া, মানে লাল নিশানে রয়েছে। এবং তাইওয়ানের যে মার্কেট এরা প্রায় এক দশমিক ছয় ছয় পার্সেন্ট ডাউনে রয়েছে, মানে গ্লোবাল মার্কেটের দিক থেকেও কিছু প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আমাদের ইন্ডেক্স নিফটি ফিফটি একটু দেখে নেবো। নিফটি ফিফটির মধ্যে আজকে তেতাল্লিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং মাত্র সাতটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে। এবং টোটাল এনএসির মধ্যে যদি দেখেন দু হাজার নশো নিরানব্বই খানা স্টক আজকে ট্রেড হয়েছে, যার মধ্যে ষোলোশো ছিয়ানব্বই খানা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে এবং বারোশো চব্বিশ খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে। মানে ওভারঅল যে স্টক সেখানেও নেগেটিভের সংখ্যাই বেশি। এরপরে ইন্ডাইসেস গুলো দেখবো, নিফটি ফিফটিতেও শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট ডাউনে রয়েছে। নেক্সট ফিফটি এটা প্রায় হাফ পার্সেন্টের ওপরে পড়া। নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়া। তারপর যে ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট পড়া। তারপর মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়া। তারপর যদি ব্রড মার্কেট ইন্ডাইসেস দেখি, দেখতে পাচ্ছেন বেশিরভাগেতেই কিন্তু লাল নিশান দেখা যাচ্ছে। তারপর সেক্টোরালের মধ্যে দেখতে পাচ্ছেন নিফটি অটো এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট ডাউন। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট ডাউন রয়েছে। নিফটি এফএমসিজি এটা শূন্য দশমিক চার নয় পার্সেন্ট ডাউন রয়েছে এবং নিফটি IT এরা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট ডাউন রয়েছে। মানে নিফটিতে যে সেক্টরগুলো বেশি কন্ট্রিবিউট করে সেগুলো সবই আজকে লাল নিশানে রয়েছে। এরপরে নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো আজকে ভালো পারফর্ম করলো সেগুলো হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রি এক দশমিক দুই আট পার্সেন্ট বাড়া, তারপর শ্রীরাম ফাইন্যান্স এটা এক পার্সেন্টের উপরে বাড়া, বাজাজ অটো এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বাড়া, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট বাড়া এবং ডক্টর রেড্ডি এটা শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট বাড়া রয়েছে। মানে নিফটি ফিফটির মধ্যে মাত্র দুটো কোম্পানি আজকে এক পার্সেন্টের উপরে তেজি দেখিয়েছে এবং বাকি যেগুলো তেজি দেখিয়েছে আর পাঁচটা রয়েছে সেগুলো একদম পয়েন্টে রয়েছে, তারপর বাকি সব পড়েছে আজকে। এবং লুজার্সের মধ্যে যদি দেখেন আদানি পোর্ট এটা দুই দশমিক তিন দুই পার্সেন্ট পড়েছে, তারপর আদানি এন্টারপ্রাইজ এটা এক দশমিক আট নয় পার্সেন্ট পড়ে গেছে। এই আদানির বিরুদ্ধে এলপিজি আমদানি নিয়ে যে একটা নতুন তথ্য উঠে এসেছে সেই কারণের জন্যই আজকে আদানি স্টকগুলো অনেকটা করে পড়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কোল ইন্ডিয়া এটা এক দশমিক আট পাঁচ পার্সেন্ট পড়েছে, বাজাজ ফিনসার্ভ এটা এক দশমিক সাত চার পার্সেন্ট পড়েছে এবং পাওয়ার গ্রিড কর্পোরেশন এটা এক দশমিক ছয় সাত পার্সেন্ট ডাউন রয়েছে। এরপরে একটা আইপিও বাজারে নতুন লিস্ট হয়েছে, তো সেটা নিয়ে একটু আলোচনা করব। এই যে প্রস্টাম ইনফোসিস্টেম, এই আইপিওর যে ইস্যু প্রাইস সেটা ছিল একশো পাঁচ টাকা এবং বাজারে লিস্ট হয়েছে একশো কুড়ি টাকায়, মানে চোদ্দ দশমিক দুই নয় পার্সেন্ট লিস্টিং গেন নিয়ে বাজারে এই কোম্পানিটা লিস্ট হয়েছে এবং দিনের শেষে কোম্পানিটা কুড়ি পার্সেন্টের আপার সার্কিল লাগিয়ে একশো ছাব্বিশ টাকায় বন্ধ হয়েছে। এরপরে আজকে মার্কেটে অনেকগুলো ব্লক ডিল হয়েছে যার মাধ্যমে কিছু শেয়ার হস্তান্তরিত হয়েছে, সেগুলো একটু দেখে নেবো। প্রথমেই ইয়েস ব্যাংক, এই শেয়ারটা দেখতে পাচ্ছেন আজকের দিনে দশ পার্সেন্টের উপরে ক্র্যাশ করে গেছে। এই ইয়েস ব্যাংকের শেয়ারের তিন পার্সেন্ট ইকুইটি আজকে ব্লক ডিলের মাধ্যমে হাত বদল হয়েছে। যদি ডিটেলস দেখি, এখানে দেখতে পাচ্ছেন the P investor is the likely seller in the transaction. তবে দেখুন এখনো পর্যন্ত কে এই শেয়ার বিক্রি করেছে এবং কে এই শেয়ার কিনেছে সেই সম্বন্ধে পরিষ্কার কোনো খবর এখনো বাজারে আসেনি। তবে এই ইয়েস ব্যাংকের পড়ে যাওয়ার পেছনে আরো কিছু কারণ রয়েছে, সেগুলো একটু দেখে নেবো। এইখানে দেখতেই পাচ্ছেন জাপানের যে সুমিতোমো ব্যাংক তারা যে ইয়েস ব্যাংকের শেয়ার কিনতে চলেছে এবং আরবিআই থেকে অ্যাপ্রুভাল নিতে চলেছে সেই নিয়ে একটা খবর বেরিয়েছিল। এরপর ইয়েস ব্যাংকেও এই সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়, তারা কিন্তু এই যে খবরটা সেটাকে ডেনাই করে দিয়েছে। মানে এরা বলেছে এই খবরটা এখনো পর্যন্ত মিথ্যা। এখানে দেখুন কি বলেছে, the bank is not privy to any such discussion, মানে ইয়েস ব্যাংক এই ব্যাপারে কোনো রকম ডিসকাশন করছে না এবং আরবিআই এর সঙ্গে এই সুমিতোমো ব্যাংকের যে একটা ডিসকাশন চলছে এই নিয়ে একটা কথা বেরিয়েছে, এটা পুরোপুরি ইনকারেক্ট মানে ভুল। এছাড়াও কিছু ব্রোকার এই যে ইয়েস ব্যাংকের শেয়ার এটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ট্রেন্ড লাইন রয়েছে, এরা এই ইয়েস ব্যাংকের শেয়ারটাকে ডাউনগ্রেড করে ষোলো টার্গেট দিয়েছে। মানে ইয়েস ব্যাংকের যে শেয়ারটা এই ট্রেন্ড লাইন এরা অনুমান করছে এইখান থেকে উনত্রিশ পার্সেন্ট পর্যন্ত পড়ে যেতে পারে। এবং যে বারোটা অ্যানালিস্ট এই স্টকটাকে পর্যবেক্ষণ করছে তারা কিন্তু সবাই এই স্টকটাকে এখন সেল রেটিং দিয়েছে। তো এতগুলো খারাপ খবরের কারণেই ইয়েস ব্যাংকের শেয়ারটা আজকে দশ পার্সেন্টের কাছাকাছি ডাউনে রয়েছে। এরপরে ওলা ইলেকট্রিক মোবিলিটি আজকের দিনে প্রায় সাড়ে সাত পার্সেন্টের উপরে পড়ে বন্ধ হয়েছে। এই ওলা ইলেকট্রিক এই কোম্পানিতেও তিন দশমিক দুই পার্সেন্ট স্টেক হাত বদল হয়েছে এবং এটা হয়েছে ব্লক ডিলের মাধ্যমে। এই যে সিএনবিসি টিভি এইটিন এরা একটা রিপোর্ট পেশ করেছে যে চোদ্দ দশমিক দুই দুই কোটি শেয়ার, দেখুন এইটা কিন্তু টাকার অ্যামাউন্ট নয়, এটা শেয়ারের সংখ্যা। এই চোদ্দ দশমিক দুই দুই কোটি শেয়ার আজকে হাত বদল হয়েছে, যেটা কোম্পানির মোট শেয়ারের তিন দশমিক দুই তিন পার্সেন্ট। এবং এই যে ব্লক ডিল হয়েছে এর টোটাল মূল্য হচ্ছে সাতশো একত্রিশ কোটি টাকা এবং এটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে। দেখতে পাচ্ছেন লেখা আছে সোর্স, এই হন্ডাই এই কোম্পানিটাই এই ওলা ইলেকট্রিকের যে ব্লক ডিল হয়েছে এতে তাদের শেয়ার বিক্রি করেছে।
এবং এই যে ওলা ইলেকট্রিকের শেয়ারে ব্লক ডিল হয়েছে সেটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে। এটা প্রতিটা শেয়ার একান্ন দশমিক চার টাকায় হাত বদল হয়েছে এবং সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন প্রায় ওই পঞ্চাশ একান্নর কাছাকাছি এসেই স্টকটা ট্রেড করছে। এরপরে Aptus Value Housing Finance India Limited স্টকটা আজকে ন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এই স্টকটাতেও আজকে একটা বড় ব্লক ডিল হয়েছে। কোম্পানির প্রায় আট দশমিক আট পার্সেন্ট ইকুইটি এই ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করা হয়েছে। দেখুন একটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে একটা যে প্রাইভেট ইকুইটি ফার্ম রয়েছে ওয়েস্ট রাইট ইনভেস্টমেন্ট, তারাই তাদের নয় দশমিক আট পার্সেন্ট স্টেক সেল করেছে, যার মূল্য চোদ্দশো পঁচানব্বই কোটি টাকা। এবং এই যে ব্লক ডিল হয়েছে রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে, এর যে ফ্লোর প্রাইস সেটা ছিল তিনশো পাঁচ টাকা, মানে এই ব্লক ডিলে প্রতিটা শেয়ার তিনশো পাঁচ টাকায় বিক্রি করা হয়েছে এবং যিনি কিনেছেন তিনি ওই তিনশো পাঁচ টাকায় এই প্রতিটা শেয়ার কিনেছেন। এরপরে আরো একটা স্টকে আজকে ব্লক ডিল হয়েছে, সেটা হচ্ছে চিনকা লজিস্টিক সলিউশন লিমিটেড। এই স্টকটাতে প্রায় ছশো বিরানব্বই কোটি টাকার একটা ব্লক ডিল হয়েছে এবং এই যে ব্লক ডিল তারা ফ্লোর প্রাইস রাখা হয়েছিল চারশো পাঁচ টাকা পার শেয়ার এবং একটি রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে এই কোম্পানির যে একটা ইনভেস্টর ছিল কুইক রাউটার্স ইন্টারন্যাশনাল, এরাই তাদের ন পার্সেন্ট স্টেক সেটা বিক্রি করে দিয়েছে। তবে আপাতত যে কটা ব্লক ডিল হয়েছে তার কনফার্ম কোনো সেলার এবং বায়ার এখনো সামনে আসেনি। এরপরে ভোডাফোন আইডিয়া লিমিটেড স্টকটা আজকে পৌনে চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। যদি দেখেন এই সুপ্রিম কোর্ট এরা যে ভোডাফোন আইডিয়ার এজিআর ডিউ নিয়ে একটা মামলা চলছিল সেটাকে খারিজ করে দিয়েছিল, তো তারপরে ভোডাফোন আইডিয়া এই নিয়ে আবার গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছে এবং এই নিয়ে একটা খবর বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে টেলিকম মিনিস্টার রয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি কিন্তু বলেছেন যে no decision taken by government yet, মানে এই নিয়ে সরকারের তরফ থেকে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবং তিনি এটাই বলেছেন যে government will stand by the Supreme Court order, মানে সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে গভর্নমেন্ট সেটাই মেনে চলবে। মানে এই যে ভোডাফোন আইডিয়ার এজিআর ডিউ সেটা মাফ করে দেওয়ার এখনো পর্যন্ত কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই কারণের জন্যই স্টকটা দেখতে পাচ্ছেন sliding by more than three percent, মানে তিন পার্সেন্টের বেশি পড়েছে। এরপরে দুটো কোম্পানি রিলায়েন্স পাওয়ার লিমিটেড আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে এবং সুইলন এনার্জি এটা চার দশমিক তিন শূন্য পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। তো মার্কেটের তো একটা প্রেসার ছিলই এবং এই কোম্পানিগুলো বিগত কয়েকদিনে একটা বড় পরিমাণে রিটার্ন দিয়েছে। সো এই স্টকগুলোতে একটা বড় প্রফিট বুকিংও হয়েছে, যার কারণের জন্য স্টকগুলো প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরে কিছু ফার্টিলাইজার কোম্পানি আজকে বাজারে ভালো পারফর্ম করেছে এবং কি কারণে ভালো পারফর্ম করেছে, যে এক্সপোর্ট হোপ মানে এদের যে রপ্তানির আশা সেটাও বেড়েছে এবং আর্লি মনসুন মানে তাড়াতাড়ি যে বর্ষা ঢুকেছে এই কারণে এদের যে সেলস এবং রেভিনিউ সেটা বাড়তে পারে। এই বর্ষা তো আগেই ঢুকেছে, আর এই এক্সপোর্টের হোপ কেন বেড়েছে চলুন সেটাও একবার দেখে নিই। এইখানে দেখতেই পাচ্ছেন the European parliament মানে ইউরোপের যে পার্লামেন্ট রয়েছে তারা রাশিয়া এবং বেলারুস থেকে যে এগ্রিকালচারের জিনিসপত্র আমদানি করা হতো তার উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বাড়ানোর কথা ঘোষণা করেছেন, মানে একটা প্রপোজাল দিয়েছেন। তো এই রাশিয়া এবং বেলারুস এদের ওপর যদি এই ট্যারিফের পরিমাণ বেড়ে যায় তাহলে সেইখান থেকে ইন্ডিয়ার যে ফার্টিলাইজার প্রডিউস কোম্পানিগুলো রয়েছে তাদের যে রপ্তানি সেটা অনেক বাড়বে। তো এই কারণের জন্যই ফার্টিলাইজার কোম্পানিগুলো আজকে ভালো পারফর্ম করেছে। যদি দেখেন ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল এই কোম্পানিটা প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি র্যালি দেখিয়েছে। তারপরে রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার এটাও প্রায় ছ পার্সেন্টের উপরে বেড়েছে।
এবং ন্যাশনাল ফার্টিলাইজার এই কোম্পানিটাও আট পার্সেন্টের উপরে বেড়েছে। এরপরে যদি দেখেন ডিফেন্স স্টক, বিশেষ করে যে কোম্পানিগুলো শিপ বিল্ডিং করে থাকে সেই স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। যদি দেখেন মাঝগাঁও ডক, এটা প্রায় এক দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে। তারপরে কোচিন শিপইয়ার্ড, এটাও সাড়ে পাঁচ পার্সেন্টের উপরে বেড়েছে এবং Garden Reach Ship Builders Engineers, এটাও ছ পার্সেন্টের উপরে বেড়েছে। তো এই ডিফেন্স স্টকগুলো আজকে কেন বাড়লো, বিশেষ করে যে শিপ বিল্ডিং কোম্পানিগুলো? এইখানে যদি দেখেন কিছুদিন আগেই একটা খবর বেরিয়েছে, এই যে ভারত সরকার তারা প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা খরচা করে এই যে যুদ্ধ জাহাজ সেটা তৈরির অর্ডার দিতে পারে। তো এই খবরের কারণেই ওয়ারশিপ যে কোম্পানিগুলো রয়েছে, মানে যে কোম্পানিগুলো ওয়ারশিপ তৈরি করে, এই মাঝগাঁও ডক, কোচিন শিপইয়ার্ড, তারপর জিআরএসই, এই স্টকগুলোতে আজকে পজিটিভ মোমেন্টাম তৈরি হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।